আমাকে আমার কিছু ভাই আমাকে একটা কাগজ ধরাইয়ে দিলেন, হুজুর আপনি উরুসে পাকের ইন্তেজামে এসেছেন, আমাদের গৌসুল আজম মাইজভান্ডারী সম্পর্কে একটু বলতে শোনাইতে হবে। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। শুনতে রাজি আছেন তো? তাও তো বেলায়েতের বাজার, ঠিক না? তো আমি চেষ্টা করব, আমাকে একটু সহযোগিতা করবেন। এতক্ষণ আপনারা শানে রিসালাতের বক্তব্য শুনেছেন। আল বেলায়েতু জিল্লুন নবুওয়া, বেলায়েত হলো নবুয়তের ছায়া। নবুয়ত ছাড়া বেলায়েত কি আমাদের কোনো কাজে পেতাম? বুঝা গেল যে আমরা বেলায়েত পেয়েছি আমার মোস্তফার কারণে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলতে লাগলেন, এই জগৎবাসীরা, প্রেসিডেন্ট, মন্ত্রী, MP, PM, chairman, member, DC, ADC, BCS cadre, যত জাত গ্রেড অনুপাতে আছে, মওলায়ে করিম একটিবার শোনায় দাও, কার ইজ্জত কার সম্মান তোমার কাছে? আল্লাহর কোরআন বলে দিলেন, খবরদার খবরদার খবরদার, 108তম বছরের শাহ সুফি মাওলানা ফজলুর রহমান শাহ সাহেব কেবলা, কোন রাষ্ট্রপতি পারে 108 বছর চলে গেল দুনিয়া থেকে চলে যাওয়া, এখনো যার জিকিরের মধ্যে শত শত হাজার হাজার মানুষ আছে না নাই? শুধুমাত্র একটি জায়গা যদি বলি, গৌসুল আজম পীরান পীর দস্তগীর, কোথায় বাগদাদের জমিন আর কোথায় বাংলার জমিন? মাওলায়ে করিম জানতে মন চাই, প্রেসিডেন্টের মর্যাদা বেশি, আল্লাহ বিসিএস ক্যাডারদের মর্যাদা বেশি, নাকি মন্ত্রী মিনিস্টারের মর্যাদা বেশি, ডিসি এডিসির মর্যাদা বেশি, চেয়ারম্যান মেম্বার কমিশনারের মর্যাদা বেশি? আল্লাহ বলতে লাগলেন, খবরদার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাষা না কোরআনের ভাষা? তাহলে স্পষ্ট হয়ে গেল, বিশ্ববিখ্যাত সংবিধানে কে দিলেন? আমাদের জমিনের মধ্যে যার উপরে কোনো সংবিধান নাই। আল্লাহর কোরআন স্পষ্ট করে দিলেন, আমি আল্লাহর দরবারে মন্ত্রী নই, মিনিস্টার নই, প্রেসিডেন্ট নই, এমপি নই, ডিসি নই, এডিসি নই, চেয়ারম্যান নই, মেম্বার নই। মাওলাকে আল্লাহ বলতে লাগলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোদের মানবতার মধ্যে 18,000 মখলুকাতের মধ্যে সবচাইতে বড় দামি জন হলো যেই জন মুত্তাকি, যেই জন পরহেজগার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মাওলা, মুত্তাকি কারা? হাসান রেজা বললে মানবে না, তুমি একটু শোনাইয়ে দাও। আল্লাহর কোরআন বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাষা না, কোরআনের ভাষা। যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ ওরা কারা? যারা আল্লাহর ওলি বলে আমি পরিচয় করাইয়ে দিলাম, যারা শাইরুল্লাহ বললাম। মাওলা, স্বাভাবিকভাবে মুত্তাকির পরিচয় আমরা জানি না, আর একটু এজালা করে দাও। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মুত্তাকির ডেফিনেশন দিচ্ছেন। বন আছে না নাই? মইন কাটার বন আছে না? আপনাদের বেতাগীর অনেক বনালু জায়গার মধ্যে আমি দেখেছি। এই আয়াতের ব্যাখ্যা চাইতে গিয়ে আস্তানা শরীফের ভিতরে বিরাট একটা বাগান বাড়ি দেখলাম, যেখানে একটা পথ দেখলাম শুধু মইন কাটার। উপমা দিতে লাগলেন, মইন কাটার বাগানের মধ্যে এমন কতকগুলো জায়গা গোল আকারে যেমন নাকি নালি বসাইয়ে দেওয়া, এমন ভাবে চালচলন করা, কাঁটাও থাকবে, ওই জায়গা দিয়ে সরু পথ দিয়ে যেতেই হবে, কাঁটার ফোঁটা না খাওয়া ব্যতিরেক যদি বের হতে পারা যায়, এটার নাম বলে মুত্তাকি। বুঝুন না, এই বললার বাবা, আঁই সাতগাইয়া ফোয়া। ইয়ান আরো এজালা গরিবেল্লাই, হদে কেঁডার ফোড়া হন ছাড়া ফথ ইবেদি যাইত ফারন না, দুনিয়ায় ন ফাই, লালচে ন ফাই, খায়েশাতে নফসানিয়া ন ফাই, বউয়ে ধরিন ন ফারে, ফোয়ায় ধরিন ন ফারে, টিঁয়া আটকাইন ন ফারে, জমিদারি আটকাইন ন ফারে। হদে ইবার নাম অইলদে মুত্তাকি। একটু বড় গরি। এবার অন্য জাগাত যাইয়েরে হদে, আল্লাযী জাআ বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। সুবহানাল্লাহ ন হইবে? ওমা, ইবা কি হতা আবার? হদে ইবা এক্কেবারে সরাসরি কোরআন দিয়েরে, আল্লাযী জাআ বিসসিদক, ইবা অইলদে আঁর নবী, ওয়াসাদ্দাকা বিহি, ইবা অইলদে আঁরো সিদ্দিক আকবর। কিয়ামত পর্যন্ত সিদ্দিকর মত, পথ, রীতি, নীতি লই যিবা চলিবো, ইবার নাম অইলদে মুত্তাকি। এক্কানা বড় গরি হঅ না, সুবহানাল্লাহ। বুঝতে হষ্ট অয় না হনো? বন্ধুরা আমার, প্রসঙ্গটা নিলাম। শাহ সুফি মাওলানা ফজলুর রহমান শাহ সাহেব কিবলা, 108 বছর হয়ে গেল। প্রেসিডেন্ট চলে যায়, মন্ত্রী চলে যায়, এমপি চলে যায়, এমন কোন বাহাদুর জাত আছে 108, আগামী বছর 109, এইভাবে কিয়ামত পর্যন্ত বছর গণনা থাকবে। ফজলুর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির অন্তর থেকে কারো ইয়াদগারি যাবে না। মওলায়ে করিম, এত বড় মর্যাদার অধিকারী মওলা তুমি কাকে বানাইলে? বলে, যেজন মুত্তাকি তাকে বানাইলাম। মওলা, মুত্তাকি এটা পাই কেমন করে? ইমামে আলা হযরত আজিমুল বরকত, ইমামে ইশকে মোহাব্বত, মুজাদ্দিদে দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি কতই না সুন্দর এলান দিতে লাগলেন। সিদ্দিক আকবর দিয়ে বিশ্বকে শিখাই দিলেন, ও আবু বকর সিদ্দিক, জিন নয়, দৈত্য নয়, দানব নয়, নূরও নয়। তো মামলা কি? মানুষের মধ্যে থেকে এত বড় পাওয়ার কেমন করে পেয়ে গেলেন? কেমন পাওয়ার? সিদ্দিক আকবরের মামলায় আল্লাহর কোরআনের গাওয়া, নবীর হাদিসে পাকের সাক্ষী আছে না নাই? আবু বকর সিদ্দিক, আলা হযরত একটা কলমজাত করলেন, সিদ্দিক বল کے غار پہ جاں اس پہ دے چکے۔ সুবহানাল্লাহ। সিদ্দিক বল کے غار پہ جاں اس پہ دے چکے، اور ہے فیض جاں تو جان فروز غرر کی ہے۔ আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ইসলামী শরীয়তকে রিসার্চ করে দেখলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচা ফরজ, তারপর বউ, সন্তান, আপনজন, স্বজন। আবু বকর সিদ্দিক এক নম্বর জান্নাতি কেমন করে হয়ে গেলেন? আফজালুল ইবাদ বাদাল আম্বিয়া, নবীদের পরে এক নম্বরে কেমন করে পড়ে গেলেন? জান্নাতিও এক নম্বর কেমন করে হয়ে গেলেন?
ঐতিহাসিকভাবে কোরআনের মধ্যে জিকির কেমন করে পেয়ে গেলেন? সিদ্দিক আকবর ঘোষণা দিতে লাগলেন, খবরদার, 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 আমি সিদ্দিক আকবর পৃথিবীর জগতের মধ্যে এই মুত্তাকিগিরি পাওয়ার পেছনে একটা মাত্র রুহানিয়তের মামলা রেখে দিলাম। আমার মাহবুবের গোলামিকে আমি শিরোধার্য করে নিলাম। জোরে বলুন সুবহান। আর একটু জোরে। দুনিয়ার কেউ যেটা পারেনি। আবু বকর মামলা কি? মাত্র 2 থেকে সামান্য মাস বছর বড়। এরকম বন্ধু নবীকে কেমন করে এত মনিব বানায় নিলেন? বলে যে, বন্ধুরা, তোমরাও যদি আমার মতো করে নবীকে পাইতে পাগল পারা হয়ে যেতে, আমাকে পাওয়ার চেষ্টা করো, তোমরাও নবী পেয়ে যাবে। সিদ্দিক আপনার পাওয়াটা কেমন ছিল? যে সিদ্দিক আকবরের জবানি এলানকে নকল করে দিচ্ছেন, मैं बड़ा अमीर कबीर हूँ, शाह दूसरा का असीर हूँ, मैं बड़ा अमीर कबीर हूँ, शाह दूसरा का असीर हूँ, दर मुस्तफ़ा का फ़कीर हूँ, दर मुस्तफ़ा का फ़कीर हूँ, मेरा रिफ़अतों में नसीब है, मेरे विर्द लब है नबी नबी, मेरा दिल मक़ाम हबीब है, मेरे विर्द लब है नबी नबी। সালাতুন ইয়া। मेरा उस गली से है राबिता, मेरा उस गली से है राबिता, जहाँ सर झुकाते हैं अंबिया। मेरा उस गली से है राबिता, जहाँ सर झुकाते हैं अंबिया, जहाँ रहमतों का नुज़ूल है, जहाँ रहमतों का नुज़ूल है, वो जो अर्श حق سے قریب ہے، میرے ورد لب ہے نبی نبی۔ সালাতুন ইয়া। কষ্ট লাগে? তর্জমা করতে হবে, তর্জমা করতে হবে। ও আল্লাহ রে, এগুলো আমার নাত, অনেক পুরাতন। বন্ধুরা আমার, সিদ্দিক আকবর এলান দিলেন, বিশ্বজগতের মুনিব মুস্তফার পরে বাদশাহীর দায়িত্ব, খেলাফতের দায়িত্ব, খলিফাতুর রসুল হিসাবে আমি যখন স্টেজ পেয়ে গেলাম, সমস্ত বিশ্ববাসীরা পাগল পারা। আবু বকর, তুমি তো প্রেসিডেন্ট, তোমার সাথে লাগে কে? আবু বকর এলান দিলেন, খবরদার, পৃথিবীর জমিনের মধ্যে আসনটুকু প্রেসিডেন্ট হওয়ার জন্য নয়, আমি আবু বকর তো আমার মোস্তফার গোলামি নিয়ে নিলাম। তোরা মনে করতে লাগলে আমি খলিফাতুর রসুল, সারা বিশ্ব আমার করতলে এসে গেল, আমি সবকিছু নিজের ধারায় করব। মোটেও না, তোমরা আমার রসুলকে চিনতে পাও নাই। যেই মোস্তফার মামলায় আল্লাহর কোরআন গেয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার। আমি মহান আল্লাহ আপনি মহানবীকে মহাসম্পদের মালিক বানিয়ে দিলাম। আল্লাহর ঘোষণা যখন পেয়ে গেলেন, সাহাবী রসুলরা পাগল পারা। ইয়া রাসূলুল্লাহ, খোদার খোদাইর সম্পদ আল্লাহর কোরআন থেকে পেয়ে গেলাম, আপনি মুস্তফাকে আল্লাহ বানাই দিলেন। আলা হযরতের কলম পড়ে গেল, খালেক কুল ने आपको मालिक कुल बना दिया। জোর বলবেন না সুবহানাল্লাহ। खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, दोनों जहान दे दिए आपकी इख्तियार में। সালাতুন ইয়া।
আল্লাহ এলান দিলেন, আল্লাহ খালেকে কুল, আমার নবীকে বানাই দিলেন মালিকে কুল। মাওলা, কি মামলা? বলে যে সূরা কাউসার বুঝো আগে, ছোট্ট একটি সূরা, যার নাম সূরা কাউসার। ওরে বাতিল ফিরকার গোষ্ঠীরা, ওয়াহাবি, মওদুদি, খারেজি, রাফেজির গোষ্ঠীরা মোস্তফাকে নিয়ে সীমিতের এলান দিতে লাগলি। আল্লাহ বলতে লাগলেন, খবরদার, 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 আমি আল্লাহ খালেক হয়ে রইলাম, আমার নবীকে আমি মালিক বানাই দিলাম। সুতরাং আমি আল্লাহর নিয়ামত, যদি তোদের কারো নিতে মন চায়, আমার মুস্তফার গোলাম হয়ে যা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে কোনো রাষ্ট্রপতির মর্যাদা নাই। নমরুদ, হামান, সাদ্দাদ, বখতে নসর, কোটিপতি, লাখপতি, বিল্ডিংয়ের মালিক, জমিদারের মালিক, সম্পদের মালিক, আজ আছে কাল নাই। খোদার জাতের কসম, মুস্তফার গোলাম যদি কেউ হয়ে যায়, কিয়ামতের ময়দানেও তার রাজত্ব চালু থাকবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? যেমনি ভাবে 108 বছর পৃথিবীর জমিন থেকে চলে গেলেন, এখনো রাজত্ব আছে না নাই? ওলামায়ে কেরামরা আছে, এক্ষুনি আমাকে ধরবে। কিয়ামতের ময়দানের মামলাও কোরআনে আছে না নাই? আর বেআক্কলের গোষ্ঠীরা, জারের সন্তানরা, নবীর কাছেও নাকি কোনো ক্ষমতা নাই। আল্লাহর কোরআন পড়ে দিলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আপন ভাই বেরাদর কাছে থাকবে না, কিয়ামতের ময়দানের মামলা, বিবি কাছে থাকবে না, সন্তান কাছে থাকবে না, মা বাবা কাছে থাকবে না, বন্ধু বান্ধব কাছে থাকবে না। এই জন্যই একটি ইঙ্গিত দিলাম, খোদার কসম, ফরাসপাড়া পুরাতন জামে মসজিদের ময়দানে যারা বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, টিভি ছেড়ে, মা ছেড়ে, বাবা ছেড়ে, বিবি ছেড়ে আজকের ময়দানে এসে গেলেন, তাদের কপাল খুলে গেল, জান্নাতের একটি সনদ পেয়ে গেলেন। হাসান রেজা পকেট থেকে বললেন, খোদার কসম, না না না, ওরে বেআক্কলের গোষ্ঠীরা, আকল নে, অন্যথায় মেরাজ রজনী দিয়ে তোদের গালে যেমনি ভাবে মুখের মধ্যে চুনকালি ঘষে দিল, আবারও চুনকালি ঘষার জন্য তৈরি নে।
নবীর বিরুদ্ধে কথা বলবি না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবি না। কারণ এই বাংলার জমিনে বসে ওলি আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, ওরা নিশ্চিত জারের সন্তান। কারণ এখানে কোনো নবী আসে নাই, এখানে কোনো সাহাবী আসে নাই। আমরা এখানে ইসলাম পেয়েছি, মসজিদ পেয়েছি, খানকা পেয়েছি, ইসলামের চারুকলা পেয়েছি একমাত্র ওলি আল্লাহর কারণে।